তারপর কি?
আ লয় হস্যু, আবার হাতে এরকম দাগ দেখ।
আ লয় আছে।
আ লয় হস্যু, তাকাই দিকে তাকা, লয়ে হস্যু,
আ লয় হচ্ছে। লয়ে অসু ও আলু।
আলু। পেনটা নিবি না। প বই দিকে মন দে।
প
ট ল পটল।
ট ল পটল।
হুম। আর বাবা, বাবা বানান বল।
হুম। বয়াকার বয়াকার।
হুম, বলো।
বয়াকার বয়াকার।
হুম, বয়কা বয়কা, তারপর কি হয় বয়কা বয়কা সেটা বলো।
বাবা।
হুম, তারপর?
কয়াকার কয়াকার কাকা।
হুম।
দয়াকার দয়াকার দাদা।
হুম।
মুরগির জল জল।
হুম। হুম।
প ল
হুম। ফল।
পল।
হুম। ক ল কল।
ক ল কল।
কল মানে?
কল মানে এই তো কলে জল ভরে এই তো করে।
হুম। হুম। আর দন্তে ন ল মানে কি বলতো? নল মানে কি বলতো? পাইপ।
পাইপ মানে পাইপে জলগুলো যায় বাগানে, মানে মামাদের মামার বাড়িতে।
আর আমাদের বাড়িতে নাই?
নাই তো।
আমাদের বাড়িতে নাই পাইপ? নাই, ওই যে পাইপ থেকে জল ওঠে বাথরুমে কলে।
হ্যাঁ আছে তো।
তারপরে বাইরে পাইপ থেকে জল পড়ে কলে। তাহলে নাই বলছিস?
হ্যাঁ আছে। তারপর কি লিখবি মা?
দাঁড়া, পেনে কালি নাই, পেনগুলো কোথায় হারাচ্ছিস? ওই ঘরে না গেলে রুল পাবো না।
তাহলে এই পেন্সিলটা নিয়ে যাবো বুঝলে?
সব বুঝলাম।
কেন মামারা কি লিখবে? দেখো মা সব অন্যরকম।
যা সর।
এখানেই সব এসে গেল।
হুম, ছাড়ো ছাড়ো, হাত ছড়াও।
দেখলে তো।
লেখো, এ বি লেখো।
এবি।
হ্যাঁ, তারপর এক ইয়ে লিখবে, ক খ লিখবে। হ্যাঁ।
হুম।
বাবান তাকাও, ওই রেড কালারের বোতলটা নিয়ে এসো তো।
হুম। হুম।
ওই দেখো, ওই দেখো তাকের মধ্যে রয়েছে ওই রেড কালার বোতলটা, যেটা দিদা নেয় বিছানা রাখে। ওই বোতলটা, ওই একটা অয়েল আছে না? ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খুলবে না, আমি খুলবো।
পায়ে মাখবে।
হ্যাঁ, খুব ব্যথা করছে।
এইটা।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক ঠিক, নে বসো।
ভাই মারবে নাকি?
আজকে বেরিয়েছিলাম, এসে হ্যাঁ এসে আর জামা কাপড়ও চেঞ্জ করিনি, বেরিয়েছিলাম, এখন আর লাইভ করা হচ্ছে না, ঘাড়ে ব্যথা করছে খুব।
ব্যথা করছে নাকি বাটা? A B
hmm hmm
C D E F
hmm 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 হুম এক পাশে ব্যথা,
C H
ঘাড় পেট সব থাক।
I.
হুম তো নাকটা দেখে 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 নাকটা দেখে, বাবারে নাকে ফোটটা কত রে।
তো জাল জাল।
হ্যাঁ ঘষিস না, ইয়ে ঠিক ঠিক হয়ে যাবে নাকটা। না না দেখি ব্যথাটা কমে নাকি। না
I
hmm
J
হুম
তোরটাই জল করছে।
দে চোখে হাত দে, চোখে হাত দে, চোখে হাত দে। হুম
K
hmm
L
hmm
M
hmm
N O P
hmm hmm
Q R S T U V W X Y Z.
hmm ব্যাস। A B C D E F G H
I J.
A B C D E, এটা এফ নাকি? G H I J K L M N O, দাঁড়া, P Q R, হ্যাঁ, S T U V W X Y Z.
মা এটা এটা
ঠিক আছে, এবার ক খ লেখ।
এইটা
বেশ, এবার ক খ লেখ।
কোকো।
হুম
এটা বাটি।
হুম
তারপর ইঙ্গো।
হুম হুম হুম
এবার মুরগির জো।
হুম
এবার কি জো
হুম হুম।
কত কবে এইদিকে,
না না না, পিঠ পালং, পিঠ পালং এইদিকে, এইদিকে।
তাহলে
হ্যাঁ।
ও
হুম
এই তো পিঠ গো, পিঠে তিরি
হুম।
পিঠ গো।
তো বাবাকে বললাম যাবো দোকানে একবার, তো কী করবে কে জানে, সোনার দোকানে।
কোন দোকান? তাহলে তাহলে কাজ হয়ে যাক তারপর যাবে,
আসছো কখন আসবে দেখে না,
আগে কাজ হয়ে যাক তারপর যাবে বলছিল।
এখন আসবে, স্নান করবে করবে তো দেরি হয়ে যাবে। বলবো আমাদেরকে নামিয়ে দিয়ে এসো, দিয়ে অফিসে কাজ সেরে আবার নিয়ে আসবে।
সোনার দোকানে বলবো, তুমি বলবে না, আমি বলবো।
কি বলবে?
বলবো সোনার দোকানে নামিয়ে দিয়েছে, আবার আবার অফিসের কাজ সেরে একদম নিয়ে আসবে। তারপর আমাকে কিছু কিনে দিয়ে একদম না না গো লেবু লেবু কিনে দিয়ে মতলব না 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 কি অ্যাপেল অ্যাপেল কিনে দিয়ে
রাত্রে তো আর খাবে না, দিনের বেলা খাবে না।
যে না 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 দোয়া।
হুম হুম হুম। ঢ।
দেখো আমার কত লিখেছি।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে ঢ। তারপর কালকে রেজাল্ট বেরোবে তোর বিশ্বভারতীতে,
জানি আমার, জানি তো। বলবো রাতে একদম আমি পড়েছি সব,
তোকে জিজ্ঞাসা করবে যে কতক্ষণ মোবাইল দেখো, ভাত খাও কি না, সবজি খাও কি না, কখন পড়ো, কখন রাত্রে ঘুমাও, কখন সকালে ওঠো, সব জিজ্ঞাসা করবে তোকে। আমার তো চিন্তা।
আমি সব ভুল বলে দেবো।
ভুল বলবি? কি বলবে?
বলবো আমি সব স্বচ্ছ, আমি ঘুমাই আর সকালে উঠে যাই, আর একদম রাতে রাতে পড়বি আমি দেখতে বলে দেবো।
আর মোবাইল?
মোবাইলটা রেখে খানিকক্ষণ রেখে খানিকটুকু, তারপর ঘুমিয়ে যাই, তারপর একদম উঠতি তারপর করি।
বাহ, একটুখানি দেখিস মোবাইল? বাহ, এখন থেকে মিথ্যা মিথ্যা নে, সবসময় সত্যি কথা বলতে হয়। নে,
তারপর কি দেখি মা?
ট ঠ ড ঢ মধ্যে না, ছেলে এখনো ডিম ফোটে নাই, মিথ্যা কথা বলবে। হুম
এখন এদিকে হবে।
হুম।
হুম।
ও প
হুম।
প
হুম।
ব ব
হুম। হুম।
ম ল
হুম।
ব।
হুম।
দেখো মা, ল, আমি ল লিখে দিয়েছি।
নে।
এটা সুন্দর হয়েছে তো মা।
হুম হুম, তারপর?
তারপর দাঁড়াও, তাহলে বেচো
হুম।
পেটখানার মধ্যে আছো,
হুম।
দন্তের।
হুম। হুম।
তারপর কি?
হ।
ও হ,
হুম। হুম।
এই তো হ লিখেছি।
হুম।
তারপর
হুম।
এটা
হুম।
দন্তের
কোন দেখতো?
কন্যাত
উনস্বর, উনস্বর।
অনুস্বর বেচর
হুম। হুম।
সন্ধিবিন্দর শান
চন্দ্রবিন্দুর চাঁদ।
শান। ওকে, এটা একটা শান, এটা একটা গোল ইউ.
হুম। হুম, না না, এবার ইয়ে করো, 1 2 লেখো, তারপর।
1 2,
দাগ দিয়ে দাও।
এটা হচ্ছে 1। হ্যাঁ, 1
হুম।
2
হুম।
3
হুম।
4, এখন মা 4
হুম। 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 না।
5
হুম।
6 7 8 9
হুম। হুম। হুম।
10
হুম।
11
হুম।
12
হুম।
13
কি গো, লাইফটা অসময়ে আসছি না কি জানি না, লাইফে কাউকে দেখতে পাচ্ছি না।
11, 12, 13, 14। তারপর আমি কিরকম লিখবো তুমি বুঝতেই পারবে না।
ঠিক আছে, না পারলেই ভালো, তুমি লেখো লেখো। বাপরে, খানিক ঠ্যাস দিয়ে এখানে শুয়ে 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 ছেলেকে পড়াই শুয়ে দেখি।
14, 15,
হ্যাঁ,
16,
16 স্ট্যান্ড ওই ঘরে আছে, স্ট্যান্ড ওই ঘরে আর নেই।
17, 18।
হুম
ও মা, 1 4 2 হয়।
হুম না।
18, 19,
হুম
20,
20 20।
20।
হ্যাঁ
ও মা, দেখবে আমি 19 থেকে একদম 100 লিখবো, ঠিক আছে?
বেশ, লেখো লেখো লেখো
না, 10 থেকে 100।
লেখো। কাকি গো কাকি গো কাকি না, লেখো, আমি দেখ, লেখো লেখো লেখো, লিখছি, লেখো। হ্যাঁ, কোথা কি আছে, কোথায় বসে আছে?
20,
20 রে, 20 নয়, 20।
20, 21,
হ্যাঁ হুম
22,
হুম
23, 24,
হুম। তারপর তারপর
তারপর 25,
হুম
26।
হুম।
মা, 1 2 বই বার করে দাও না।
বেশ, করো। লিখতে পারছো না, ভুলে গেছো নাকি তুমি?
না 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 না, বলে দেয় নাই।
ছেড়ে ছেড়ে তা লেখো।
আগে তুমি বই বার করে।
না দেখে লেখা কি চলে গেল নাকি? এতদিন থেকে লিখছি।
26।
হ্যাঁ
আমি তো ভুল ভুল বললাম গো, ভুল বললাম মিছে করে।
বেশ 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 বেশ, লেখো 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 লেখো, বেশ লেখো, থাকো, লেখো।
17,
হুম
18, 19,
হুম
13।
হুম।
আমি কবে থেকে কিছু জানতাম না।
হুম, না, পড়াটা লেখো, পড়াটা লেখো, বাবা চলে আসবে।
One,
লেখ রে, টিভির আওয়াজ হচ্ছে গো।